একটি গাড়ির চাকার পরিধি পাঁচ মিটার, এক কিলোমিটার ও পাঁচশো মিটার পথ যেতে চাকাটি কতবার ঘুরবে? এই অঙ্কটা দুইটা নিয়মে দেওয়া যায়। একটা অস্থির টেকনিক, যে চোখ বন্ধ করে আনসার লেখা যাবে, আমি চোখ বন্ধ করে আনসার বের করে দেবো, সেটা একটা টেকনিক। এবং পরবর্তী বেসিক দেবো, আমি টেকনিক আগে দেখাই। দেখো তাহলে এখানে চাকার পরিধি দেওয়া আছে কত? পরিধি দেওয়া আছে পাঁচ মিটার। আর চাকাটা দেখো এ কত মিটার পথ গেছে? পথ গেছে এক কিলোমিটার ও পাঁচশো মিটার। এক কিলোমিটার সমান কয় মিটার? এক কিলোমিটার সমান এক হাজার মিটার। তাহলে এক কিলোমিটারকে আমরা এক হাজার মিটার ধরবো, আর এখানে পাঁচশো মিটার ধরে যোগ দেবো, তাহলে কত হবে দেখো তো, এক হাজার মিটার আর পাঁচশো মিটার আর পনেরোশো মিটার হয়ে যাবে, পনেরোশো মিটার। এটা কি পেলাম? চাকার যে দূরত্ব অতিক্রম করছে পনেরোশো মিটার। একে ভাগ করবো কি দ্বারা? চাকার পরিধি দ্বারা। চাকার পরিধি দেওয়া আছে পাঁচ, তুমি এখানে পাঁচ দ্বারা ভাগ করে দেখো, পাঁচ দ্বারা ভাগ করলে কত আসে? তিনশো আসে, তিনশো মিটার। অ্যান্সারটা কিন্তু তিনশো মিটার। তিনশো মিটার যে অপশনে আছে, অপশন গ নম্বর সঠিক অপশন। এটা আমি দিলাম একটা টেকনিকের মাধ্যমে। এটা একটা বেসিক দেয়, বেসিকও জানা দরকার। আমরা জানি এক কিমি সমান এক হাজার মিটার। এখানে দেখো গেছে কতটুকু, এখানে আবার দেখো পাঁচশো মিটার গেছে, এক কিমি গেছে পাঁচশো মিটার গেছে, তাহলে এক কিমি সমান এক হাজার আর গেছে পাঁচশো মিটার, তাহলে এই দেখো তাহলে কত গেল পাঁচশো মিটার। এই দুটো যোগ দেবো আমরা, এই দুটো যোগ দিলে কি পাবো দেখো যে এক হাজার যোগ পাঁচশো, তাহলে এটা আমার সমান কত পাবো পনেরোশো মিটার। পনেরোশো মিটার পেলাম। এখন যে ঐকিক নিয়ম যেটা আছে যে পাঁচ মিটার যাতে চাকাটি ঘুরতে হয় একবার, ঘুরতে হবে একবার। এখন আসো অতএব এক মিটার যাতে চাকাটি ঘুরতে হবে কতবার, তাহলে এখানে এক ভাগ দেখো এই পাঁচের নিচে এক আছে, তাহলে পাঁচ কমে গেছে, পাঁচ অবশ্যই ডান পাশের সংখ্যার নিচে ভাগ হয়ে যাবে, এতবার ঘুরতে হবে। এখন কত মিটার গেছে, এই যেটা বের করলাম আমরা দেড় হাজার মিটার। দেড় হাজার মিটার পথ অতিক্রম করতে চাকাটি ঘুরতে হবে কতবার, গুণ দিয়ে দেবো। কেন গুণ দেবো বলে দিচ্ছি আমি। দেখো এই একের নিচে দেড় হাজার, তাহলে সংখ্যাটা বেড়ে গেছে, বেড়ে যাওয়ার কারণে এই সংখ্যাটা ডান পাশে সবসময় গুণ হবে। এখন কি করবো, এই পাঁচ দ্বারা কাটবো কাকে, এই দেড় হাজারকে, দেড় হাজার কাটলে কি পাই, তিনশো পাই, তিনশো মিটার। দেখো তিনশো মিটার অ্যান্সার করতে আছে। এটা কিন্তু আমি এই যে বেসিক নিয়ম এতটুকু না করে কয়েক সেকেন্ডের মধ্যে অস্থির টেকনিকে অ্যান্সারটা বের করে দিচ্ছি। আশা করি সবাই বুঝতে পারছে। ধন্যবাদ সবাইকে। আমি এরকম বেসিক এবং টেকনিক দুইটাই দিয়ে থাকি। আমার এই বেসিক এবং টেকনিক পেতে আমাদের চ্যানেল subscribe করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।